মা মা, শোনো না, কে যেন ভাপা পিঠে ভাজছে, ভীষণ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মা, আমাকে একটু ভাপা পিঠে ভেজে দিবে? আমার না খুব ভাপা পিঠে খেতে মন চাইছে মা।
এসব তুই কি বলছিস মিলি? তুই তো সব ভালো করেই জানিস রে মা, আমাদের যে নুন আনতে পান্তা ফুরোয়।
আরে দুই মা মেয়ে মিলে কি সব বলছো? কি হয়েছে বলো তো আমায়?
ও কিছু না, তুমি কখন এলে? আমি তো খেয়ালই করতে পারিনি। আচ্ছা দাঁড়াও, ঘরে কিছু শুকনো মুড়ি আছে, এনে দিই, তা চাবিয়ে একটু পানি খাও।
বাবা, আমি না মায়ের কাছে ভাপা পিঠে খেতে চাইলাম, মা বলল আমাদের তো অনেক সমস্যা, এখন কিভাবে ভাপা পিঠে খাবো?
চুপ কর তো মিলি, এখন আর এসব বাজে বকিস না, তুই বাহিরে যা, গিয়ে খেল।
আহা মিলির মা, ওকে বাজে বকছো কেন? ভাপা পিঠে খাবে, দেখি আমি ম্যানেজ করতে পারি কি না। তুই চিন্তা করিস না মা মিলি, আমি তোর জন্য নিশ্চয়ই ভাপা পিঠের জন্য যা যা উপকরণ দরকার সব তোর মাকে এনে দিব। তারপর তোর মা তোকে ভাপা পিঠে বানিয়ে খাওয়াবে, কেমন?
এই যে মিলির বাবা, মেয়ের কথার বশে যে মেয়েকে কথা দিয়ে দিলে ভাপা পিঠে খাওয়াবে। ভাপা পিঠে বানাতে যে কত খরচ তা কি তুমি জানো না? চালের গুঁড়ো, মিঠাই, কত কি লাগবে। তোমার হাতে যে কানাকড়িও নেই তা তো আমি জানি। অভাবের ঘরে এত খাই খাই কেন হবে? মেয়েকে বুঝিয়ে বললেই তো বুঝবে। আজ না হলে কাল আবার আরেকটি বায়না ধরবে। এসব বন্ধ করো, আমার আর ভালো লাগছে না এগুলো।
চিন্তা করো না মিলির মা, আল্লাহ ভরসা, নিশ্চয়ই কিছু না কিছু হবে। দেখি মহাজনের কাছে গিয়ে যদি কিছু টাকা পাই। আসসালামু আলাইকুম মহাজন মশাই, একটু কিছু কথা বলতে আসতে চাইছিলাম আর কি। ওয়ালাইকুম আসসালাম। আরে রহিম জি, আসো, ভেতরে আসো। কি বলবে তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে। আসলে মহাজন মশাই, আমি আসছিলাম একটু দরকারে। আমার ঘরে ছোট্ট মেয়েটি ভীষণ বায়না ধরেছে, একটু ভাপা পিঠে খাবে। আমার কাছে এই মুহূর্তে কোনোই টাকা কড়ি নেই। আপনি যদি আমাকে কিছু টাকা আর কি ধার দিতেন তাহলে আমার ভীষণ উপকার হতো। আমি আপনার কাজ করে সেই টাকা শোধ করে দিতাম। আপনি আমার এই উপকারটুকু করেন মহাজন মশাই।
আরে না না, আমার কাঁধে ইতিমধ্যেই অনেক দায় দায়িত্ব। এই মুহূর্তে আমি কোনো ধার টার দিতে পারবো না বাপু, মাফ করো আমায়। আর গরিবের ঘরে এত খাবারের চাহিদা থাকবে কেন? নুন ভাত খেলেই তো হয়। মেয়েকে বুঝাতে পারো না? না বুঝলে দু চার ঘা দিবে, ঠিক হয়ে যাবে। এখন দুর্বাই যাও তো। কি যে করি, মেয়েটাকে গিয়ে কি জবাব দিব আমি? হায় আল্লাহ, তুমি আমায় সাহায্য করো। গরিবের আসলেই কোনো শখ থাকতে নেই, কিন্তু ছোট মানুষ, ও কি আর বুঝবে? হায় আল্লাহ।
কি হলো, এমন মন মরা হয়ে ফিরে এলে যে? নিশ্চয়ই মহাজন কোনো টাকা দেয়নি, তাই না? আমি তো জানতাম সে টাকা দেওয়ার মানুষ নয়। জমির দলিলখানা নিয়ে যেতে ঠিকই টাকা দিত।
হরে মিলির মা, তুমি ঠিকই কইছো। আসলেই আমরা গরিবরা মানুষ না, আমাদের বড়লোকরা মানুষ মনে করে না। আমরা তো গরিব চাষা, আমাদের চাষা হিসাবেই দাম দেয়।
হয়েছে মিলির বাবা, আর এগুলো নিয়ে মন খারাপ করো না। ঘরে সে পুরনো কবের কিছু চাল রয়েছে, সেই চাল আর একটু চিনি আর মিঠে পড়ে রয়েছে মনে হয়। সেই দিয়ে মেয়েটাকে অল্প কিছু ভাপা পিঠে বানিয়ে দেই, দেখি কেমন হয়।
তাই দাও মিলির মা, সুর মেয়েটার মুখে একটু হাসি ফুটুক। মেয়েটা কিছুই চায় না, কতদিন পরে একটু আবদার করেছে, তা যদি নাই দিতে পারি। আমি তো এক অযোগ্য বাবা রে মিলির মা।
এই দেখ মিলি, তোর জন্য বেশ কিছু পিঠে বানিয়েছি, খেয়ে বল তো মা কেমন লাগে।
অনেক মজা হয়েছে মা, অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করেছে।
কই দেখি দেখি, আমাকেও একটু দাও তো। কত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আহ, খেতে মনে হয় ভীষণ ভালো লাগবে। কতদিন খাই না ভাপা পিঠে।
এখানে বেশ কিছু পিঠে হয়েছে মিলির বাবা, আমাদের খেয়েও অনেক পিঠে বেঁচে যাবে। এই পিঠেগুলো কি করব বলো তো?
আমি বলি কি মিলির মা, আমাদের হাতে তো টাকা কড়িও নেই আর, কালকের দিন বাজার করব কি দিয়ে তাও তো জানি না। এই পিঠে খাওয়ার পরে বাকি যা পিঠে বেঁচে যাবে সেই পিঠে আমি আর মিলি গিয়ে গ্রামে বিক্রি করব। দেখি কেউ নেয় কি না। যদি অল্প কিছু পিঠেও বিক্রি হয় অন্ততপক্ষে দুই একদিন চলতে পারবো। কি বলো মিলির মা?
এ তো বেশ ভারী একটি ভালো কথা বলেছ মিলির বাবা। নিশ্চয় নিশ্চয়, তোমরা খাওয়ার পরে বাকি সব পিঠে আমি সুন্দর একটি হাঁড়িতে করে বেঁধে দিচ্ছি, তুমি গ্রামের মাঠে নিয়ে যাও, ওখানে ছেলেপেলেরা খেলাধুলো করছে, ওখানেই দেখবে তোমার বিক্রি হবে।
পিঠে খাবেন ভাই, পিঠে খাবেন, গরম গরম ভাপা পিঠে, এসে নিয়ে যান, নিয়ে যান, খুবই অল্প মূল্যে, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
এরপর একে একে অনেক মানুষ ভিড় জমায়। মিলির বাবা পিঠে বিক্রি করেও অনেক লোককে খালি হাতে ফিরিয়ে দিয়েছেন। সবাই বেশ মজা করে পিঠে খেয়েছে। মিলির বাবারও কিছু টাকা হয়েছে। এরপর মিলির বাবা বাড়ি গিয়ে মিলির মাকে বলল,
কি গো, খালি হাতে ফিরে এলে যে, একটি পিঠেও কি বিক্রি হয়নি? কি করেছো তুমি সব পিঠে?
আরে না না মিলির মা, আল্লাহর অশেষ রহমতে আমাদের সব পিঠে বিক্রি হয়েছে, বরঞ্চ অনেক মানুষ ফিরে গিয়েছে। তুমি কাল থেকে আরো বেশি করে পিঠে বানিয়ে দেবে, আমাদের এরপর আর কোনো অভাব থাকবে না মিলির মা। সবাই তোমার পিঠে অনেক মজা করে খেয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া মিলির বাবা।